হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো দই বড়া। আপনারা দেখতে থাকুন যে দই বড়া কেমন করে বানানো হয়। খুব সহজেই একটি রেসিপি বানানো হবে, আপনারা অবশ্যই দেখবেন, পুরো ভিডিও পুরো ভিডিওটি দেখবেন আর আমার সাথে থাকবেন। দেখুন, আমি প্রথমে পিউরি ডাল নিয়েছি, যে যেকে বলা হয় এখানে আমাদের আমরা বলি একে তেউড়ে তেউড়ে ডাল। তেউড়ে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, তারপরে একটু পিষে নিয়েছি। পিষেটা পিষে নেওয়াটা দেখানো হলো না। পিষে নিয়ে তারপরে আমি এটা এটা আর কি ফ্রিজে রাখা ছিল, ওই জন্য দেখানো হলো না। ফ্রিজে রেখেছিলাম, ওই জন্য একটু দলা মতো হয়ে গেছে। ওর মধ্যে কিন্তু আমি অল্প একটু বেসন নিয়েছি। বেসনটা দিলে কি একটু ভালো করে ভালো টেস্ট হয়, ওই জন্য আমি অল্প একটু বেসন নিয়েছি। দেখুন, ভালো করে এটা ফাটিয়ে নিতে হবে। পুরো হাতের সাহায্যে গোল গোল করে ঘুম মানে ঘুমিয়ে ফাটিয়ে নিতে হবে। গোল গোল করে দেখুন আমি ফাটিয়ে নিয়ে পানির উপরে একটুখানি দিয়ে রেখেছি। যখন দেখবে পানির উপরে দিলে ওটা ভেসে উঠছে, তার মানে বুঝে নেবেন যে পারফেক্ট ফাটানো হয়ে গেছে। দেখুন, আমি যখন পানিতে দিয়েছি তখন কিন্তু ভেসে উঠছিল, তার মানে পারফেক্ট হয়ে গেছে ফাটানো। কিন্তু বেসনের সঙ্গে আমি কি দিয়েছিলাম, বেসন দিয়েছি আর অল্প একটু নুন আর আস্ত জিরে দিয়েছিলাম ফাটানোর সময়। দেখুন, তারপরে আমি চুলোয় চলে এসেছি। চুলোয় কিন্তু আগের থেকে তেল একটু হালকা গরম করতে দিয়েছি, বেশি হিট করলে হবে না, অল্প গরমের মধ্যে রাখতে হবে। হালকা গরমের মধ্যেই কিন্তু এই বেসনের বড়াগুলো ছেড়ে দিতে হবে। দেখুন, এটা তেলটা বেশি কড়া করলে হবে না, হালকা গরম হলেই কিন্তু বেসনের এটা এটা দিয়ে দিতে হবে, ডালের এটা দিয়ে দিতে হবে। হাত দিয়ে ভালো করে এরকম ছোটো ছোটো করে সাইজ করে দিয়ে দিতে হবে। বেশি বড় করার দরকার নেই, বেশি বড় করলে কিন্তু এটা ভালো লাগবে না। একটি নিয়ম হিসেবে মাঝারি সাইজ দিয়ে দিতে হবে। হালকা করে আমি দিয়ে দিয়েছি। এটা কিন্তু ভালো করে মানে বেশি লাল করলে হবে না, বেশি কড়া করে ভাজলে হবে না। একদম লো ফ্লেমে দিতে হবে গ্যাসের আঁচটা। লো ফ্লেমে দিয়ে হালকা করে একদম কালারটা খালি জাস্ট একটু চেঞ্জ হবে, বেশি লাল করার দরকার নেই। একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে উঠিয়ে নিতে হবে। দেখুন, অল্প সময়ে বেশি একটু লো ফ্লেমে দিলে কি আস্তে আস্তে হলে এটা ভেতরে যে ডালটা ওটা কাঁচা থাকবে না, ভালো করে পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। ওই জন্যে এটা আস্তে করে দিতে হবে, দিয়ে ভালো করে এটা ভেজে নিতে হবে। দেখুন, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। ওঠানোর পরে তারপরে আমি আবার একটি পাত্রে একটু গরম পানি বসিয়ে দিয়েছিলাম, হালকা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটু নুন দিয়েছি পরিমাণ মতো, কারণ যেহেতু আমার আগের থেকে নুন দেওয়া ছিল ওই জন্য আমি এতে নুন পরিমাণ মতো দিয়েছি। আর একটু হিং দিয়েছি। হিং দিয়ে এটা আমি সাইডে করে রেখে দেবো। তারপরে একটু তরকা দেওয়ার জন্য আমি অল্প করে তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটু আস্ত জিরে আর অল্প একটু সরিষে। সরিষে দিয়ে দেবো। একটু হলো কালো সর্ষেটা দিলে কি একটু কালার এ আসে, কিন্তু আমি এটা হলুদ সর্ষেটা দিয়েছি। হলুদ সর্ষেটা দিয়ে তারপরে আমি অল্প করে কারি পাতা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বহু হেভি সুন্দর একটা খুশবু আসবে। এটা এটা কিন্তু এই তরকাটা কিন্তু আমি আর কি পানিতে যেটা ভিজিয়ে রেখেছি ডালটা ওর মধ্যে আমি দিয়ে দেবো। কেমন এটা দিলে সেন্ট সুন্দর হবে আর খেতে কিন্তু বেশ সুন্দর লাগবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। দেখুন এটা ভিজিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিটের মতো আমি ওটা ভিজিয়ে রেখেছি। এর মধ্যে এই দইয়ের ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি, তৈরি করে নিচ্ছি। দেখুন প্রথমে আর একটা পাত্র নিয়ে আমি আমি দই দিয়েছি, এটা টক দই নেবে। টক দই দিয়ে তারপরে আমি চার পাঁচ পিস আইস দিয়ে দিয়েছি। আইসটা দিলে কি এর দইয়ের এটা ফাটানোটা ভালো লাগে আর একদম ক্রিমের মতো তৈরি হয়। এবার তারপরে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে এটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে ফাটিয়ে একদম পুরো একটা ক্রিম মতো তৈরি করব। দেখুন চামচ সাহায্যে আমি ভালো করে ফাটিয়ে নেব। তার মধ্যে ওটা রেখে তারপরে আমি এটা চাটনি তৈরি করে নিচ্ছি। চাটনি তৈরি করে নেব কি, একটু কাঁচা ঝাল নিয়েছি, আদা রসুন আর ধনে পাতা নিয়েছি, একটু নুন দিয়ে অল্প করে চাটনিটা আমি তৈরি করে নেব। দেখুন আমার দইটা পুরো ফাটানো হয়ে গেছে, ফাটিয়ে পুরো ক্রিম মতো হয়ে গেছে। আমি এর মধ্যে থেকে আমি কুড়ি মিনিট পরে আমি তুলে নিচ্ছি। দেখুন চেপে চেপে যে পানিটা এক্সট্রা যে পানিটা আমি বার করে নেব নিয়ে আমি এই দইয়ের মধ্যে দিয়ে দেবো। দইয়ের মধ্যে এক এক করে আমি পুরোটাই আমি দইয়ের মধ্যে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু দারুণ সুন্দর। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। দেখবেন দই বড়া বানানো কত সহজ আর খেতেও কিন্তু দারুণ টেস্ট। এটা একবার আপনারা বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। এই যে তেওড়ের ডাল, আমরা যেটা বলি তেওড়ের ডাল, কিন্তু এটা পিউরের ডাল বলে থাকে, আমাদের এখানে বলে তেওড়ের ডাল, কিন্তু এটা খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। এটা ভিজিয়ে কিন্তু আমি দু ঘন্টার জন্য রেখে দেবো। দু ঘন্টার জন্য রেখে দিয়ে আপনাদের হাতে যদি সময় না থাকে আপনারা এক ঘন্টা রাখলেও হবে, এক থেকে দেড় ঘন্টা রাখলেও হবে, কিন্তু আমি দু ঘন্টার জন্য রেখে দিয়েছি। তারপর দু ঘন্টা পর ফিরে আসছি। দেখুন দু ঘন্টা পর ফিরে আসছি, পরিবেশন করছি। দেখুন এক এক করে সেভাবে আস্ত রয়েছে।
দেখুন পুরোপুরি আস্ত, দেখতে তো কি সুন্দর লাগছে। আমি দইয়ের ওপর থেকে এটা এক এক করে আমি পরিবেশন করছি, এক এক করে আমি উঠিয়ে নিচ্ছি। ওপর থেকে একটু দইও দিয়ে দিচ্ছি, দিয়ে কত সুন্দর লাগবে টেস্ট, হেভি সুন্দর টেস্ট। আপনারা অবশ্যই এরকম বাড়ি বাড়িতে বানিয়ে দেখবেন, কি সুন্দর লাগবে খেতে। আমি উপর থেকে যে ধনে পাতার চাটনিটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। সেটা এটা দিলে কিন্তু বেশি সুন্দর লাগে টেস্টটা। এটা দিয়ে আমি ওপর থেকে আরও একটু চাটনি দিয়ে দেবো। এটা হচ্ছে তেঁতুলের চাটনি, তেঁতুলের চাটনিটাও আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দই বড়ার সঙ্গে খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। দেখুন আমি এটা ওপর থেকে চা ধনে পাতার চাটনি আর ট মানে তেঁতুলের চাটনিটাও আমি দিয়ে দিচ্ছি। এটা দেখবেন কি সুন্দর লাগে। ওপর থেকে আমি চাট মশলা ছড়িয়ে দিয়েছি। খেতে কিন্তু দারুণ টেস্ট, একদম খেলে কিন্তু মুখে মিলিয়ে যাবে, এত সুন্দর টেস্ট। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন লাগলো, আর আমার পাশে থাকবেন। দেখুন আমি একটু চামচে করে কেটেও দেখাচ্ছি। দেখুন পুরোপুরি একদম হালকা করে কেটেও যাচ্ছে, আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মিলিয়ে যাবে, এত সুন্দর লাগবে টেস্টটা। দেখুন পুরোপুরি ভিডিওটি আমার এই পর্যন্তই রইল। আমি আবারও ফিরে আসবো নেক্সট ভিডিও।